লেবুরও রয়েছে এক বিশাল পরিবার। তার মধ্যে কাগজি, বারোমাসি, থানকুনি লেবু আর জাম্বুরা লেবু সবচেয়ে জনপ্রিয়। কাগজি টক, জাম্বুরি মিষ্টি আর বারোমাসি সব ঋতুতেই ফল দেয়। মানে যার যেমন মুড তেমন জাত বেছে নেওয়ার সুযোগ আছে। লেবু গাছ মূলত মাঝারি আকৃতির। পাতাগুলো ঘন সবুজ ও সুগন্ধি। গাছটি বারান্দা বা ছাদে অনায়াসে মানিয়ে নেয়। ফুলগুলো সাদা আর ঘ্রাণে মন জুড়িয়ে যায়। ফলগুলো ছোট বড় হলেও ভেতরে রসের খনি। মাটি মানেই গাছের খাবার। নার্সারি থেকে আনা গোবর মিশ্রিত মাটি সবচেয়ে ভালো। সঙ্গে 50 গ্রাম করে ইউরিয়া, টিএসপি ও এমপি সার মিশিয়ে নিতে হবে। এতে গাছ পুষ্টি পাবে এবং ফলন বাড়বে। টব হিসাবে 2 ফুট উচ্চতার একটি ড্রাম আদর্শ। দাম প্রায় 350 টাকা। ড্রামটিতে যেন পানি জমে না থাকে সেজন্য নিচে ছিদ্র থাকা জরুরি। আমি প্রথমে ড্রামটি পলি দিয়ে মুড়িয়ে দিয়েছি যেন মরিচা না ধরে। এক্ষেত্রে অবশ্যই পলির নিচে ছিদ্র করে দিতে হবে যেন পানি নিষ্কাশন হতে পারে। এরপর টবটিকে একটি স্ট্যান্ডের উপর বসিয়ে দিয়েছি যাতে সহজে পানিগুলো নিষ্কাশিত হতে পারে আর টবের নিচে পানি জমে না থাকে। এরপর টবের নিচে কিছু মাটি দিয়ে গাছটিকে মাঝখানে বসিয়ে দিয়েছি। তারপর চারপাশ দিয়ে মাটি দিয়ে ভরে দেব। মাটি যেন গাছের গোড়ায় ভালোভাবে বসে সেটা নিশ্চিত করতে হবে। প্রতিদিন একটু করে পানি দিতে হবে, তবে অতিরিক্ত পানি দেওয়া যাবে না। গরমের সময় পানি একটু বেশি লাগবে, শীতে কম। পানি জমে থাকলে গাছের গোড়া পচে যেতে পারে, সাবধান। লেবু গাছের বেড়ে ওঠার জন্য প্রচুর সূর্যালোক দরকার। দিনে অন্তত 5 থেকে 6 ঘন্টা রোদ পাওয়া জরুরি। আলো না পেলে গাছ দুর্বল হয়ে পড়ে এবং ফলন কমে যায়। ঠিকভাবে যত্ন নিলে 2 মাসের মধ্যে গাছে ফুল ধরবে। তারপর 3 মাসের মধ্যেই লেবুগুলো বড় হতে শুরু করবে। একসঙ্গে অনেক লেবু ধরতে পারে, গাছটি যেন নিজের সবটুকু উজাড় করে দেয়। প্রতি 15 দিন পর পর ইউরিয়া, টিএসপি ও এমপি সার অল্প পরিমাণে দিয়ে দিতে হবে। এতে গাছ শক্তিশালী থাকবে এবং ফলন বাড়বে। সারের মাত্রা ঠিক রাখা জরুরি, বেশি দিলে গাছ পুড়ে যেতে পারে। লেবু গাছে বেশ কিছু রোগবালাই দেখা দিতে পারে, যেমন পাতা বা ফলে মরিচা পড়লে চিন্তা নেই। হাফ লিটার পানিতে 7 ফোঁটা টপাটেন 10 ইসি মিশিয়ে স্প্রে করতে হবে। অতিরিক্ত কেঁচোর উপদ্রব দেখা দিলে সামান্য পটাশ সার ছিটিয়ে মাটি দিয়ে ঢেকে দিতে হবে। আর ছোট ছোট বিছে পোকা পাতা খেয়ে ফেললে কীটনাশক স্প্রে করা যেতে পারে।
লেবু গাছের বংশবৃদ্ধি হয় কাটিং বা কলমের মাধ্যমে। একটি সুস্থ সবল ডাল কেটে নার্সারি পদ্ধতিতে নতুন চারা তৈরি করা যায়। চাইলে লেবুর বিচি থেকেও চারা তৈরি করা যায়, তবে সেক্ষেত্রে গাছে ফলন আসতে অনেক সময় লাগে। একটি কাগজি লেবু গাছ আমি কিনেছি 300 টাকায়। অন্য জাতের দাম ভিন্ন হতে পারে, তবে সাধারণত 250 থেকে 400 টাকার মধ্যে ভালো মানের গাছ পাওয়া যায়।